হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম এশিয়ান টেলিশপিং এ। আজকে কিন্তু খুবই ধামাকা একটা ভিডিও হতে চলেছে। আপনারা কিন্তু অনেক কমেন্ট করছিলেন যে আপনাদের রাউটার দরকার, রাউটার দরকার, কম দামে রাউটার দরকার। তাই কিন্তু আজকে চলে এসেছি এশিয়ান টেলিশপিং এ। সামনে দেখতে পাচ্ছেন নজরুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই ভিডিও শুরুতেই কিন্তু বলে দিছি যে ভাই এগুলা যেগুলো আছে এগুলো কিন্তু কম প্রাইসে আজকে দিতে হবে আমাদেরকে।
আজকে ইনশাল্লাহ কম প্রাইসে তো পাবেন।
তো আমরা কথা বাড়াচ্ছি না ভাই, আমরা প্রথমে কোনটা দেখব?
আমরা প্রথমে যে ব্র্যান্ডটি দেখাবো সেই ব্র্যান্ডটি একেবারে কম প্রাইসের ভিতরে নতুন একটি ব্র্যান্ড, আপনারা দেখতেই পাচ্ছেন রুজি ব্র্যান্ড। এটার মডেল নাম্বার হলো RGEW300N 2 antenna. আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্মার্ট একটি লুক। এটার সবচেয়ে বড় বিশেষত্ব হলো নষ্ট হইলে আপনারা আবার একটি নতুন রাউটার পেয়ে যাচ্ছেন 3 বছরের ভিতরে।
নষ্ট হইলে নতুন রাউটার।
আর এটা থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, মানে বজ্রপাত থেকে রক্ষা করবে। ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে। আপনারা এটা 1500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, একসাথে ব্রাউজিং করতে পারবে, 30টা ডিভাইস একসাথে ব্রাউজিং করতে পারবে। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1990 টাকা। 1990 টাকায় আপনারা RGEW300N এই রুজি ব্র্যান্ডের রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
1990 টাকা।
এটা অনেকদিন আমাদের কাছে স্টকে ছিল না, এখন নতুন করে আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। ডি-লিঙ্কের 806 ডুয়েল ব্র্যান্ডের 750 Mbps এর 3 অ্যান্টিনা, এটা 3 ইয়ার্স ওয়ারেন্টি। আপনারা দেখতেই পাচ্ছেন 3 বছরের ওয়ারেন্টি। এটার গায়ের মূল্য দেওয়া আছে 2390 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2250 টাকা। গোল শেপের ভিতরে খুবই স্মার্ট একটি লুক, আপনারা দেখতেই পাচ্ছেন রুজি ব্র্যান্ডের এই রাউটারটি EW300 Pro। এটি wireless and router 4 in 1 access point range extender হিসেবে দেওয়া আছে। খুবই পাওয়ারফুল একটি রাউটার। আপনারা পেয়ে যাচ্ছেন 3 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি, মানে 3 বছরের রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, মানে 3 বছরের ভিতরে নষ্ট হলে নতুন একটি রাউটার আপনারা পেয়ে যাচ্ছেন।
গ্যারান্টি ভাই 3 বছরের।
আর এটার বিশেষত্ব হলো যে thunder protection wall killer system দেওয়া আছে, 1500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, একসাথে 30টা ডিভাইস কানেকশন করতে পারবেন, একসাথে 30 জন ব্রাউজিং করতে পারবেন।
আচ্ছা ভাই এত কিছু আছে এটার ভিতরে, দাম কি ভাই অনেক বেশি?
এটার মূল্য রাখছি আমরা মাত্র 2390 টাকা, 2390 টাকা।
আচ্ছা 2390 টাকা। ওকে,
এলবি লিঙ্কের এটা 1200 Mbps dual brand, খুবই পাওয়ারফুল একটি রাউটার, রিপিটার হিসাবে কাজ করবে। এটা মিনিমাম কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস পরিচালিত করবে 40 থেকে 50টা, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র 2490 টাকা, 2490 টাকা।
2490 টাকা,
নেক্সট আমরা যে ব্র্যান্ডটি দেখাবো এটা মার্কুইসিসের একটি brand, 1200 Mbps dual brand gigabit একটি রাউটার, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার মডেল নাম্বার হলো MR30G। এটা খুবই পাওয়ারফুল একটি রাউটার, গিগাবিট একটি রাউটার, 1200 Mbps এর কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট। এটা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এটার মূল্য রাখছি আমরা মাত্র 3090 টাকা, 3090 টাকা।
3090 টাকা,
নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো এটা আসলে পরিচয় করা দেওয়ার কিছু নেই, হলো TP-Link Archer C6 1200 Mbps dual band gigabit 1 mesh router, খুবই পাওয়ারফুল একটি রাউটার, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র 3690 টাকা।
সেম টু সেম পাওয়া যায় তো ভাই, কালো কালার?
হ্যাঁ, এটার রেগুলার প্রাইস কিন্তু হলো 4000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটার মূল্য রাখছি 3690 টাকা।
ঠিক আছে,
আর্চার C54, Archer C54 এটা রেগুলার প্রোডাক্ট, পরিচয় করা দেওয়ার কিছু নেই। 1200 এমবিপিএস ডুয়েল ব্যান্ড, আপনারা দেখতে পাচ্ছেন গায়ের মূল্য দেওয়া হচ্ছে 2690 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2550 টাকা। 2550 টাকা আপনারা এই রাউটারটি পেয়ে যাচ্ছেন। 3 in 1 access point দেওয়া আছে। আমরা চলে যাব আরেকটি রাউটারে, আর্চার C64। আর্চার C64 এটি গিগাবিট একটি router, 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে, 5 dB network power, 1 mesh একটি সিস্টেম দেওয়া আছে, 4 অ্যান্টিনা আপনি দেখতেই পাচ্ছেন। এটার মূল্য হলো আপনার রেগুলার প্রাইস দেওয়া আছে হলো 3490 টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 3350 টাকা। টিপি-লিঙ্কের এই মডেলটি একেবারেই নতুন আসছে, অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবে। EC220G5 1200 Mbps dual band gigabit একটি রাউটার, 3000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস পরিচালিত করতে পারবে 50 থেকে 60টা। এটার মূল্য রাখছি আমরা মাত্র 3290 টাকা, 3290।
3290 টাকা, 90 টাকা,
টিপি-লিঙ্কের এটা ওয়ান ম্যাশ একটি রাউটার আপনারা দেখতে পাচ্ছেন, আর্চার C80, এটা 1900 এমবিপিএস একটি রাউটার, ওয়ান ম্যাশ সিস্টেম দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা কাভারেজ পাবে 4500 স্কোয়ার ফিট। এটার ডিভাইস কানেকশন করতে পারবে মিনিমাম 70 থেকে 80টা। এটা গায়ের মূল্য দেওয়া হচ্ছে 4790 টাকা, আমরা কমিয়ে রাখছি 4650 টাকায়। 4650 টাকায় আপনারা এই আর্চার C80 রাউটারটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা টিপি-লিঙ্কের আরেকটা আনকমন মডেল দেখাবো, EAP225 wireless MIMO gigabit ceiling mount access point দেওয়া আছে, 1350 এমবিপিএস এর একটি রাউটার, ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা খুব পাওয়ারফুলি নেটওয়ার্কের জন্য এই রাউটারটি আমরা আসলে অনেক ভিডিওতে এটা দেখাইছি। আপনারা এই রাউটারটি প্রাইসটা আমরা বলে দিই, এটার প্রাইস হলো 7990 টাকা। কিউডির এই রাউটারটি আপনারা দেখতে পাচ্ছেন WR1300, এটা একটি gigabit router, 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে, whole home mesh wifi system দেওয়া আছে, এটি একটি মেশ রাউটারও বলতে পারেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস পরিচালিত করতে পারবে 70 থেকে 80টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র 3490 টাকা, 3490 টাকা। কিউডির আরেকটি ডুয়েল ব্যান্ড রাউটার 1200 এমবিপিএস এর, এটা হলো WR1200 1200 Mbps dual band, এটা আপনার মিমো টেকনোলজি দেওয়া আছে, 4 in 1। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটার মূল্য রাখছি আমরা মাত্র 2590 টাকা, 2590 টাকা।
2590 টাকা,
চলে যাচ্ছি ডি-লিঙ্কের গিগাবিট একটি রাউটারে, আপনারা দেখতেই পাচ্ছেন ডি-লিঙ্কের এই রাউটারটি, এটার মডেল নাম্বারটা হলো DIR841। এটা একটি gigabit router, 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে, 5 ডিবি নেটওয়ার্ক পাওয়ার, খুবই পাওয়ারফুলি। এটি 2500 থেকে 3000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে। এটা 3 ইয়ার্স ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা কাভারেজ পাবে হলো 2500 থেকে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস পরিচালিত করবে 50 থেকে 60টা। এটা মূল্য রাখছি আমরা মাত্র 3090 টাকা, 3090 টাকায়। এই মডেলটি সবারই পরিচিত, AC10 tender, AC10 আপনারা দেখতেই পাচ্ছেন 4 অ্যান্টিনা।
এটা গিগাবিট একটি রাউটার, এটা গেমিং স্ট্রিমিং করতে পারবে, 1200 Mbps, dual band, MIMO technology দেওয়া আছে, 6 dBi 5G। এটার মূল্য রাখছি, এটা স্কোয়ার ফিট কাভারেজ পাবে মিনিমাম 2,500 থেকে 3,000 স্কোয়ার ফিট, ডিভাইস পরিচালিত করতে পারবে 40 থেকে 50টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছি আমরা 3290 টাকা, 3290 টাকা।
3290 টাকা। আচ্ছা, একটা কথা,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাচ্ছি, ভিউয়ার্স যে যখন যেই মুহূর্তে আমাদের এই ভিডিওটি অথবা ব্লগটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, বর্তমান মূল্যটি জেনে নেবে। AC8, এটা একটি গিগাবিট রাউটার, AC8 আপনারা দেখতেই পাচ্ছেন। এই রাউটারটি 1200 এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, 6 dBi MIMO technology দেওয়া আছে, গেমিং স্ট্রিমিং করতে পারবেন, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এটা ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে। আসলে ওয়াল কিলার বলতে অনেকে নাও বুঝতে পারে, যেসব অনেক অনেক বাসা বাড়িতে আছে যে দেওয়ালের কারণে অথবা দরজার কারণে অথবা যে কোনো কারণে সেই নেটওয়ার্কটা ঠিকমতো কাভারেজ দিতে পারছে না, কিন্তু এই রাউটারগুলো আপনারা খুব সুন্দরভাবে নেটওয়ার্ক কাভারেজ দিয়ে দেবে। AC8 এই রাউটারটি 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, 6 dBi network power, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র 3090 টাকা। ডিভাইস কানেকশন পাবে এটা 50 থেকে 60টা, এটাও 3000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে। আমরা নেক্সট যে মডেলটি দেখাবো সেটি হলো টেন্ডা ব্র্যান্ডেরই আরেকটি মডেল, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো 3000 এমবিপিএস এর একটি রাউটার, ওয়াইফাই 6 জেনারেশন। আসলে ওয়াইফাই 6 জেনারেশনের পরে আর কোনো জেনারেশন আসে নাই। এটা হলো আপনার 3000 এমবিপিএস এর একটি router, dual band, gigabit, 6 dBi network power. এটা আপনার 1.6 জি সিপিইউ দেওয়া আছে ডুয়েল কোরের। এটা আপনি কাভারেজ পাবেন 3,500 থেকে 4,000 স্কোয়ার ফিট, একসাথে ডিভাইস কানেকশন করতে পারবেন, 50 থেকে 60টা ডিভাইস কানেকশন করতে পারবেন, স্মার্ট টেলিভিশন, ল্যাপটপ, ডেস্কটপ সবই পরিচালিত করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছি 6790 টাকা।
যারা ঢাকা আছে তারা তো খুব সহজেই আপনার শপে চলে আসবে। ঢাকার বাইরে থেকে যদি কেউ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আমাদের শপে এসেও আপনারা এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। আমাদের শপে এসে, আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আমরা নেক্সট যে প্রোডাক্টটি দেখাবো এটা হলো টেন্ডা ব্র্যান্ডের AC21 6 antenna, আপনারা দেখতেই পাচ্ছেন গিগাবিট একটি router, 2100 Mbps dual band, 6 dB network power, 5G। এটা কাভারেজ পাবে মিনিমাম 4500 স্কোয়ার ফিট। এটা আপনি smart television, laptop, desktop, live gaming সবই পরিচালিত করতে পারবেন। একসাথে ডিভাইস কানেকশন করতে পারবেন 70 থেকে 80টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছি 4150 টাকা। 4150 টাকা আপনারা এই ওয়াইফাই 2100 এমবিপিএস এর রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টেন্ডা ব্র্যান্ডের।
4150 টাকা।
নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো এটা হলো টেন্ডার, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই পপুলার একটি মডেল AC5। AC5 1200 Mbps dual band, 6 dBi network power, wall killer system দেওয়া আছে। এটা আপনি একসাথে কানেকশন পাবে 40 থেকে 50টা ডিভাইস, আর স্কোয়ার ফিট কাভারেজ পাবে মিনিমাম 2500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে। এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র 2190 টাকা, 2190 টাকা। আমরা চলে যাব এখন কিছু ম্যাশ রাউটারে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে জার্মান টেকনোলজির QD mesh router M1200 whole mesh wifi system, 1200 Mbps dual band. এইটা আপনারা কাভারেজ পাবেন 2500 থেকে 3000 স্কোয়ার ফিট ম্যাশ। আপনারা দেখা গেছে যে পুরো বাসাতে আপনি নেটওয়ার্কের একটা জাল বিস্তার করে ফেলতে পারবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, জার্মান টেকনোলজি। এটার মূল্য রাখছি আমরা মাত্র 3050 টাকা। 3050 টাকা আপনারা mesh router, whole mesh wifi system, এই রাউটারগুলো পেয়ে যাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি।
3050 টাকা,
এটা হলো ডেকো M6, ডেকো M6 এই রাউটারটি আপনারা দেখতেই পাচ্ছেন অ্যামাজনে অ্যালেক্সা দেওয়া আছে, ভয়েস কন্ট্রোল, 1300 এমবিপিএস এর M5 model number. এটা 100টা ডিভাইস কানেকশন করতে পারবে, ডেড জোন কিলার, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এটা কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট। এটার মূল্য রাখছি আমরা মাত্র 6490 টাকা, 6490 টাকা।
6490 টাকা।
Whole home mesh wifi system dual pack, এটা হলো ডেকো M4 dual pack gigabit একটি রাউটার। আপনারা দেখতেই পাচ্ছেন 1200 এমবিপিএস। এটার অ্যামাজন অ্যালেক্সা ভয়েস কন্ট্রোল system দেওয়া আছে, 100 ডিভাইস কানেকশন করতে পারবেন, ডেড জোন কিলার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা মূল্য রাখছে 10,290 টাকা। আমরা আজকে ভিডিও শেষ করার আগে আবারও বলছি, আমাদের শপের লোকেশনটি Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।